কমপ্লিটের মধ্যে আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে, কিন্তু দেখানোর চেষ্টা করব কি হয়, দেখে নিচ্ছি।
পাস ওখানে বাদশাহ,
বাচ্চা কিন্তু এগিয়ে যাচ্ছে কিন্তু গুটি গুটি পায়ে,
তার দল একটি গোল করেছে। নিকুঞ্জনগর এবিসি ক্লাব তারাও একটা গোল করেছে।
দেখে নিচ্ছি কি হয়, দেখে নিচ্ছি কি হয়।
ওই মানি ব্যাগটার মধ্যে কোনো টাকা নেই, কিন্তু একটা I card আছে। যদি কেউ ওই মানি ব্যাগ পেয়ে থাকে, জমা দিলে তাকে এক হাজার টাকা দেওয়া হবে। যদি কেউ পেয়ে থাকেন, ওই আই কার্ডটাই খুব মূল্যবান, তাহলে তাকে এক হাজার টাকা দেওয়া হবে। যদি কেউ পেয়ে থাকেন দিব্যেন্দু সর্দার, ওই আই কার্ডের নাম লেখা আছে দিব্যেন্দু সর্দার।
সময় নিচ্ছে কিন্তু বাচ্চা, সময় নিচ্ছে, সময় নিচ্ছে, প্রচুর সময় নিয়েছে। এত সময় করলে কখনো হয় না, সময় যেমন নিয়েছে তেমন আছড়েও পড়েছে। লক্ষণ, লক্ষণ থেকে দেখে নেব, সোহে মহাদেব থেকে দেখে নিচ্ছি লক্ষণ, লক্ষণ
রমেশ সেখান থেকে লক্ষণ থেকে ফরওয়ার্ড পাস, চান্স হতে পারে।
দেখে নিচ্ছি কি হয়, কি হয় দেখে নিচ্ছি। হলো না, দূরপাল্লা শট, দূরপাল্লা শট। সত্যি কি দৃশ্য না দেখলাম, দেখে নিচ্ছি।
লম্বা শট, বলতে গেলে লড়াই, সুদীপ্ত মাঝি এবং ফাউল সোহেল। পেছন দিক থেকে আক্রমণটা খুব একটা ভালো হয়নি এবং এই চ্যালেঞ্জ আক্রমণটা বাধা দানের ক্ষেত্রে ফাউল ফ্রি কিক আর্ন করে নিয়েছে
রাজু কিন্তু কিক নিতে প্রস্তুতি নিচ্ছে, সময় নিচ্ছে রাজু।
দিগনগর বাবা রাঘবেশ্বর দল। তারা ফাউল ফ্রি কিকটা পেয়েছে, কিক নিচ্ছে ওখানে কালু,
দিগনগর রাঘবেশ্বরী একাদশ, রাজু কিক নিয়েছে, দেখে নেবো কি হয়।
কালু শট সরাসরি বিপক্ষ গোল লাইন অতিক্রম করে নিয়ে বাইরে।
হলো না, কেউ নিজের মধ্যে সেভ করতে পারলো না, বল বাইরে, দেখা যাক কি হয়। অপরদিকে কিন্তু রাজু গোলরক্ষক, নিকুঞ্জ নগর এবিসি ক্লাবের প্লেয়ার, রেড জার্সির প্লেয়ার।
রাজু বল বসিয়ে নিচ্ছে, তবে মহাদেব কাজের কাজটা করেছে, গোল করে দলকে সমতায় ফিরিয়ে এনেছে।
ক্রিকেট মান দেখে নেবো কি হয়। নিচ্ছে
এনার্জি খুব ভালো দুটি দলে। মহাদেবের পায়ে বল, না কাকে দিল মহাদেব, একটু
নাম্বার ফাইভ
টাচটা বিপক্ষ দলের প্লেয়ারের গায়ে ছিল।
মহাদেব, মহাদেব থেকে দেখে নেবো কি এই বল ছিনিয়ে চেষ্টা করেছে, কিন্তু
বলতে লড়াই, এগুলো কিছু করার নেই।
প্রত্যেকটি মাঠে হয়ে থাকে, তো আমরা দেখতে পাচ্ছি এই মাঠেও, দেখা যাক কি হয়।
থ্রোয়িং, খেলা ফলাফল এক এক চলছে। রাত একটু একটু করে এগিয়ে চলেছে। অ্যাকচুয়ালি এখন আশ্বিনের এই রাতগুলো না বড় হওয়া শুরু হবে, দিনটা এখন অনেকটাই ছোট হয়ে আসবে। ঘড়ির কাঁটা প্রায় আটটা ছেচল্লিশ।
আর লাইটের জন্য কিন্তু আমি ঘোলা দেখতে পাচ্ছি যে কুয়াশাটা ভাব, আর অন্ধকার সাইডটা, সেই সাইডটা কিন্তু ক্লিয়ার, এই সাইডটা পুরো ক্লিয়ার।
সরাসরি বল চলে গেল
এটা আমার দুর্ভাগ্য।
বাদশাহ তার কাছে, তার দখলে বল।
রাজু আমার সামনে ভালো একটি প্লেয়ার, দেখা যাক কি হয়।
বালা মিডিয়া জিরো ফোর তারা খেলাটাকে লাইভ সম্প্রচার করছে প্রত্যেকটি মুহূর্তে।
তো দেখে নিচ্ছি কি হয়, দেখানোর একটাই উদ্দেশ্য, ফাইনালে মুখোমুখি কিন্তু
খুব ভালো তারা লাইভ কভার করছে ম্যাচ।
হতেই হবে।
বাদশা উঠে এসেছে অনেকটা, বলটাকে হোল্ড করে রেখেছে নিজের কাছে।
বাচ্চা কিন্তু উপরে উঠে এসেছে, মেন যে ভিউ পয়েন্ট তার দিকে কিন্তু উঠে এসেছে, নিজের যে এরিয়া, নিজের এরিয়া কিন্তু ছেড়ে চলে এসেছে কিন্তু আমি দেখতে পাচ্ছি।
আলাদা পরিকল্পনা থেকে তাদের আলাদা একটা প্ল্যান আছে। বাদশা
দেখে নিচ্ছি বাদশার প্রতিটি মুহূর্ত আমি তুলে ধরবো দর্শকের মাঝে কি করতে চাইছে।
ধরে রেখেছে বল, একটু একটু করে সামনের দিকে। পরবর্তী সময় শট এবং শটটা চলে গেল উচ্চতা নিয়ে বাইরে।
ও কিন্তু গোল করতে চেয়েছিল, কিন্তু দূরপাল্লার শট, অতিরিক্ত উচ্চতার চাপে কিন্তু এখানে হবে না,
বল দিন, একটা বল দিন, মাঠে একটা বল দিন, বল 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 দাও, বল মাঠে বল।
কখনো কখনো হয়ে থাকে। দেখা যাক কি হয়, বল কিন্তু বাইরে।
লম্বা শট সোহেলের বিপক্ষ মাঝ মাঠে, ওখান থেকে চান্স নেবে, হিলটা বুঝতে পারেনি সুমিত, মার্কিং করছে, ঘটনার সৃষ্টি কিন্তু না সুমিত।
দেখে নেবো কি হয়, কি হয় দেখে নিচ্ছি। বাদশা, বাদশা কিন্তু বেঁচে গেল, বাদশার যে ভাগ্য, সত্যি খুবই ভাগ্য।
ওখানে বল সামনে দিকে বাড়িয়ে দিচ্ছে ভরতের উদ্দেশ্য,
দেখে নিচ্ছি কি হয়, দেখে নিচ্ছি আবারও এগিয়ে যাচ্ছে, সনাতন এগিয়েছিল, হলো না, হলো না, আসে পড়েছে কিন্তু, আঘাতপ্রাপ্ত কিন্তু আমি দেখতে পাচ্ছি, আঘাতপ্রাপ্ত কিন্তু দিগনগর
এবং ওখান থেকে বাহ চমৎকার তিকি টাকা, একে বলে তিকি টাকা, ওয়ান টু থ্রি, তিকি টাকা পাস একেবারে টুকটাক, একেবারে ওই শ্যাকরা টুকটাক। যারা স্বর্ণকার, যাদের সোনার দোকান, তারা সারাদিন টুকটাক টুকটাক করে।
রাঘবেশ্বরী কিন্তু ইতিমধ্যে কিন্তু আছড়ে পড়েছে, পায়ে কিছুটা কিন্তু আঘাতপ্রাপ্তের মধ্যে কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো দর্শকের মাঝে তুলে ধরবো ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট এক নৈশ ফুটবল।
একটু জল নিয়ে যাবে মাঠে, একটু জল নিয়ে যাবে, জাস্ট টুকটাক করে আক্রমণটাকে তৈরি করার চেষ্টা ওই আরো একটা গোলের জন্য।
আর ক্লাবের সদস্য কিন্তু জল দিয়ে সাহায্যের হাত বেরিয়ে দিয়েছে এবং স্প্রে দিয়ে দেখে নেব।
অর্থাৎ নিকুঞ্জনগর এবিসি ক্লাব তাদের কিন্তু একটা একটা গোল যদি তুলে আনা যায় তারপর তারা কিন্তু ডিফেন্সে চলে আসবে।
আমি কিন্তু যেটা বলেছি ওটাই হয়েছে, স্প্রে এবং জল দিয়ে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ক্লাবের সদস্য। আমি দেখতে পাচ্ছি হাতে কিন্তু জল স্প্রে, ভলিনি স্প্রে দিয়ে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে।
এটা তাদের একটা স্ট্র্যাটেজি, তাদের এটা একটা পরিকল্পনা, এবং তারা সেই পরিকল্পনা থেকে আক্রমণের তীব্রতা বাড়িয়ে নিয়ে জাস্ট একটা গোল, সেখান থেকে তারা তাদের খেলার রণকৌশলটা পরবর্তী সময়ে একটু সেফ সাইডে নিতে চাইবে, কেননা দ্বিতীয়ার্ধের খেলা যেহেতু চলছে।
খুবই সুন্দর একটি দৃশ্যময়ী আমি দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ এই ক্লাবকে, একতারপুর আদিবাসী নবীন সংঘ এই কমিটিকে। তো দেখে নেব খেলার যে মূল দৃশ্য কি তুলে ধরবো, দেখা যাক কি হয়,
আগামী দিন আমাদের প্রথম ম্যাচ বেলা বারোটার আগে শুরু করব, কেননা আগামী দিন ফাইনাল খেলাটা আছে। আজকে সাতটা ম্যাচ, তাতেই আমাদের নটা বাজতে চললো। আগামী দিন আরো একটা ম্যাচ আছে।
দেখে নেব কি হয়।
লং পাস, হেড, বল নামিয়ে দিয়েছে মহাদেবকে, সেখান থেকে সোহেল
বল বাইরে,
রমেশ ভেতর থেকে ঢোকার চেষ্টা, রমেশ স্কোয়ারে রেখেছে বলটা, সেখান থেকে মহাদেব ডান প্রান্ত বরাবর আক্রমণে নিকুঞ্জনগর এবিসি, ভাসানো বল, উদ্দেশ্য ওই দেবা, তার গায়ে লাগে বল, সুমিতের গায়ে লেগে থ্রো, সেখান থেকে ভূগোল ফাইনাল ট্যাকলে যাওয়ার চেষ্টা করছে ওখানে কালু, বল চলে গেল বাদশার কাছে, পাল্টা আক্রমণ বাঁ প্রান্ত বরাবর থেকে গতি বাড়িয়ে নিয়ে একটু ভেতর দিকে ঢোকার চেষ্টা, সেখান থেকে একটু স্কোয়ারে কালু, কালু থেকে লাভলি বল, লাভলি বল, লাভলি পাস, দারুণ বলটা ছিল, উঠে আসতে পারলো না ঠিক সময় মতো ওখানে।
দেখে নিচ্ছি ভূগোল নাম্বার ফোর সেভ করে নিচ্ছে বাদশা, হালকা কিন্তু স্লিপের মধ্যেও ছিল কিন্তু বল। দেখে নিচ্ছি কি হয়, দেখে নিচ্ছি কি হয়। রাজু, রাজু, ও সরি কালু, কালু, কালু।
দারুণ বল, দারুণ বল একেবারে, কি পাস
সত্যি ভালো একটি স্কিল এগিয়েছে কিন্তু দর্শকের মাঝে, দেখা যাক কি হয়। রাজু গোলরক্ষক।
সনাতন, চান্সটা ছিল তার দ্বিতীয় গোলটা করার, প্রথম গোলটা তিনিই করেছেন, অবিশ্বাস্য গোল। অ্যাডমায়ার, প্রত্যেকেই অ্যাডমায়ার ওই গোলে।
আর মাঠের উপরে কিন্তু ভালো একটি দৃশ্য আমি দেখতে পাচ্ছি, সুন্দরভাবে মাঠটাকে সাজিয়েছে।
রিসিভ আগে নো ফাউল, প্লে অন, আক্রমণে যাওয়ার চেষ্টা, ভুল পাস, সেখান থেকে পাল্টা আক্রমণ, একেবারে কাউন্টার অ্যাটাক, না স্লো হয়ে গেল, স্লো হয়ে গেল ওখানে রমেশ সুলতান করতে চাইছেন।
অসংখ্য ধন্যবাদ ক্লাবকে। একতারপুর নবীন সংঘ, একতারপুর আদিবাসী নবীন সংঘ, দেখা যাক ভালো স্কিল নিচ্ছে।
ওখান থেকে ভূগোল, ভূগোল থেকে সরাসরি বল একটু নিচে, সোহেল
নাম্বার ফোর সোহেল, সোহেল থেকে দেখে নেবো সোহেল থেকে কি হয়। সোহেল কিন্তু এগিয়ে যাচ্ছে কিন্তু বল নিয়ে, দেখে নিচ্ছি রানের মাধ্যমে চাইছে কিন্তু একটা গোল করি।
আক্রমণটাকে একটু গতি কমিয়ে আনলেন, খেলার খেলার গতিটা একটু কমালেন, ফরওয়ার্ডে রাখলেন।
লক্ষণ, লক্ষণ থেকে সোহেল,
বাহ চমৎকার, তড়িঘড়ি পাস, সরাসরি ব্যাক pass, ওখান থেকে Raju, Raju থেকে সোহেল খেলা ঘুরিয়ে দিয়েছে, ওয়েল ডান, চমৎকার।
back to by Raju, Raju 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 থেকে সোহেল,
বাঁ দিক থেকে ভূগোল আক্রমণে নিকুঞ্জনগর এবিসি, ডান পায়ের আউট স্টেপে ভেতর দিকে পাস, লক্ষণের টাচ, সুমিত জায়গা দেবে না, ক্লিয়ার করার চেষ্টা, লক্ষণ বল টেনে নিয়েছেন, সেখান থেকে খেলা ঘুরিয়ে দিয়েছে মহাদেবের উদ্দেশ্যে।
ভালো খেলছে কিন্তু হলুদ জার্সির প্লেয়াররা। লক্ষণ, লক্ষণ থেকে দেখে নেবো কাকে দেয়। সোহেল হলো না, মহাদেব, মহাদেব, মহাদেব থেকে দেখে নেবো নাম্বার ইলেভেন
মহাদেব খেলাটাকে একটু এরিয়ালে রাখলেন, ওখানে দেবা,
দেবা
দেবা থেকে সাপোর্টার ভূগোল এগিয়েছেন, ওখানে কালু, ফাইনাল ট্যাকেল, ভূগোল, ভূগোল থেকে বা চমৎকার রমেশ, রমেশ থেকে দেবা, শট কিন্তু বাইরে।
নিজের মধ্যে রাখার চেষ্টা করেছে দেবা, হলো না, বল বাইরে।
বছরের রানার্স দল, তারা ভাবছে এবার ফাইনালে যদি যেতে পারি চ্যাম্পিয়ন হবেই হব, এই স্বপ্ন তারা জাল বুনছেন।
বাচ্চা কিন্তু কিকের মাধ্যমে এগিয়ে দিয়েছে বল, দেখে নিচ্ছে কি হয়। হেডশটের মাধ্যমে কিন্তু দিগনগর এগিয়েছে, নিজের মধ্যে রাখার চেষ্টা করেছে কিন্তু এদিকে কিন্তু সোহেল কিন্তু বল কিন্তু ফিরিয়ে নিয়েছিল, নিজের মধ্যে রাখার চেষ্টা করেছে কিন্তু দেখে নিচ্ছে কি হয়।
কিন্তু দেখা যাক তাদের সেই স্বপ্নের যে যা, ওহ লাভলি, ডান পা বাপা, সেখান থেকে বাপা রমেশ, ভূগোল একেবারে কাছে, ব্যাক পাস মহাদেবকে এবং ক্লিয়ারেন্স হয়ে
ভূগোল থেকে মহাদেব, বল বাইরে। কালু কিন্তু থ্রোয়িং এর মধ্যে আমি দেখতে পাচ্ছি কালুকে, দেখে নেবো কালুর কি উদ্দেশ্য, এগিয়ে দিয়েছে নিজের মধ্যে।
কালু, রব,
নাম্বার টেন, ও সুন্দর কিন্তু, ও খুব সুন্দর কিন্তু
শট, ওয়েল, ও কর্নার, গ্রিপ করতে পারেনি, ভালো শট, বিপক্ষ মাঝ মাঠ থেকে বাপায় দারুণ শটটা রেখেছিল, বলটা দিন।
ভালো একটি সেভ করলো কিন্তু আমি আমার ভুলের কারণে তুলতে পারলাম না। যাই হোক, রাজু কিন্তু ভালো একটি সেভ করেছে,
তারা ভাবছে আমরা আর একটু সময় থাকতে পারবো, খেলাটা ভালো হচ্ছে, ভালো ম্যাচ, সেমিফাইনাল হতো এসা। ওখান থেকে চান্স দেওয়ার চেষ্টা, ফাউল, ফাউল, সুদীপ্ত মাঝি ফাউল করলো সোহেলকে, ওখান থেকে পায়ে ট্র্যাপ করে দিয়ে ফাউল সুদীপ্ত।
দেখে নেব ফাউলের মধ্যে আমি রাজু, রাজু কিন্তু গোলরক্ষক।
ফলাফল এক এক চলছে ম্যাচ।
নিকুঞ্জ নগর এবিসি ক্লাবের পক্ষ থেকে রেড জার্সির প্লেয়ার, অপরদিকে কিন্তু কিক নিয়েছে কিন্তু ইয়েলো জার্সি, দেখে নিচ্ছি নাম্বার টেন কিন্তু লক্ষণ এগিয়ে দিয়েছে, সোহেল কিন্তু কিক করে এগিয়ে দিয়েছে বল, দেখে নিচ্ছি কি হয়।
খেলার রংটা যে কোন দিকে যাবে, কি যে হবে বলা যাচ্ছে না এখনো। খুব চাপা ম্যাচ, খুব চাপা ম্যাচ, অত্যন্ত চাপাচাপি ম্যাচ। সামনের দিকে রাখা বল, এক্ষেত্রে বল চলে গেল বিপক্ষ গোল লাইন নিয়ে বাইরে।
বল ইতিমধ্যে বল বাইরে।
নিকুঞ্জনগর এবিসি ক্লাব তারাও চাপে আছে, চাপাচাপি ম্যাচ একেবারে সেমিফাইনাল, কেউ জায়গা দিচ্ছে না, জমি ছাড়ছে না, জানে জিতলেই ফাইনালের রাস্তাটা তৈরি হবে।
দেখে নিচ্ছি বাদশা কিন্তু কিকের মাধ্যমে বল কিক করতে পারে, এগিয়ে দিচ্ছে নিজেদের মধ্যে, কিন্তু পেয়েছে কিন্তু বল ইতিমধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে বল ছিনিয়ে নিয়েছে কিন্তু নিকুঞ্জনগর এবিসি ক্লাব।
ওখানে বাদশাহ, বাদশাহ থেকে সুমিত, আক্রমণে আসার চেষ্টা, সুমিত কোথায় শট করলো সুমিত, এলোমেলো করে গেল।
দূরপাল্লা শট কিন্তু বল বাইরে, আর শটের যে পরিমাণ কিন্তু এলোমেলো শট।
এদিকে সব বলটা দিয়ে দিন না, বলটা দিন চলে। ডিফেন্স রক্ষণ ভাগকে আঁকড়াচ্ছেন তিনি, ডান পায়ে শটটা রেখেছে, বুক দিয়ে রিসিভটা ঠিকঠাক হয়নি ওখানে, ওভারল্যাপ করার চেষ্টা, স্টেপ ওভারে ওভারল্যাপ করে স্কোয়ারে রেখেছে বল, দারুণ বল, Ramesh man to man marking, Ramesh chance দেবে,
সোহেল কিন্তু কিক নিয়েছে, দেখে নেবো কিকের পরিমাণ কাকে দেয়। লক্ষণ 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 লক্ষণ, দেখে নিচ্ছি কি হয়, সময় নিচ্ছে, ও হলো না, কি দৃশ্য, কিন্তু চেষ্টা করেছে, সত্যি ভালো একটি দৃশ্য, চেষ্টা কোনো ত্রুটি নেই, কিন্তু ভাগ্য বাচ্চা কিন্তু খুবই ভাগ্য, ভাগ্যর পরিহাস।
একটু বাইরে। রমেশ একটু শট রাখার চেষ্টা ছিল ভেতর দিকে, বাইরে রেখেছেন শটটা।
দেখে নিচ্ছি কি হয়।
ফলাফল এক এক।
দিকনগর রাঘবেশ্বরী,
ব্যাক রমেশ, বদ্ধকলে লড়াই, এখনো পর্যন্ত বল সনাতন ধরে রেখেছেন বল, কাকে দেবে বল, বার করে দিয়েছেন বলটাকে বা প্রান্ত বরাবর থেকে, বাসানো বল কিন্তু অনেকটা লং এবং বাইরে।
রমেশ রমেশ রমেশ, দেখে নিচ্ছি সনাতন থেকে দেখতে পাচ্ছি সৌরভ, হলো না, বল বাইরে, দেখে নেব কি হয়,
সুদীপ্ত মাঝি তাতাইয়ের পরিবর্তে মাঠে নেমেছে, তাতাইয়ের খানিকটা শারীরিক অসুস্থতার জন্য ওই সুদীপ সুদীপ্ত সে মাঠে নেমেছে।
দেখে নেব। সোহেল কিন্তু কিক করে নিজেদের মধ্যে রাখার চেষ্টা করছে, দেখে নেবো। লক্ষণ কিন্তু এসেছিল, কিন্তু আবারও নিজেদের মধ্যে রাখার চেষ্টা পেয়েছে, বল পেয়েছে, দেখে নেবো কি হয়।
তাতাই অ্যাজ এ সাইড ব্যাক খুব ভালো ফুটবলার।
আর লক্ষণ বল বাইরে, আবারও বল বাইরে,
ওখানে লক্ষণ চান্স দেয়নি লক্ষণকে। अब ये पहला सेमीफाइनल और आखिरी मैच
দেখে নিচ্ছি থেকে কি হয়, নিজেদের মধ্যে রাখার চেষ্টা করছে, দেখতে পাচ্ছি আশ্রেও পড়েছে, কিন্তু আমি আশ্রে পড়াকে তুলে ধরছি।
आज के दिन के लिए, आज की रात के लिए आखिरी मैच। गोपाल रमेश बता दिया है हुआ पर दोनों टीम अभी तक स्कोर लाइन पर बराबरी पर है, one one score.
কালু কিন্তু সময় নিচ্ছে কিক নেওয়ার জন্য, Kick নিতে প্রস্তুতি নিচ্ছে কালু।
Two minute added time, referee given the time two minutes, added time two minutes, very vital time.
ইতিমধ্যে কিন্তু দুটো minute কিন্তু শো করলো ইতিমধ্যে এই মাঠে, ইতিমধ্যে at a time two minute.
Now Bhogol down the left, बाएं तरफ से अंदर घुसने का कोशिश और थोड़ा सा बहुत बेहतरीन टच, बहुत बेहतरीन टच।
দেখে নেবো number four, সত্যি ভালো একটি প্লেয়ার, যে বল লাইন কভার করলো, দেখে নিচ্ছি কি হয়, সত্যি
লক্ষণ বলটাকে ধরে রাখতে পারেনি এবং throwing two minute added time চলছে খেলায়, ফলাফল ওয়ান ওয়ান। ওখান থেকে বাদশা, যে দল ভুল করবে তারা কিন্তু খেসারত দিতে হতে পারে। ভাসানো বল হেড করে ক্লিয়ারেন্স সুমিত, ওখান থেকে সুদীপ্ত মাঝি পাল্টা ক্লিয়ার পেল রমেশ থেকে হ্যালো মহাদেব দেবা আবারও না, বলটা ধরার চেষ্টা করেছিল, প্রাণপণ প্রচেষ্টা, প্রাণপণ প্রচেষ্টা আটকে রাখার জন্য, যাতে এখান থেকে কোনো প্রকারে গোলটা না আসে, সেই প্রচেষ্টা তাদের।
হলো না, বল বাইরে। দেখে নেব। সত্যি কি দৃশ্য, কি দেখলাম। নাম্বার সেভেন আসে পড়েছে, কিন্তু চেয়েছিল, কিন্তু সেভ করার চেষ্টা করেছিল, নিজের মধ্যে রাখার চেষ্টা করেছে, কিন্তু হলো না, ভাগ্যতে নেই। দেখা যাক কি হয়। আগামী দিন কিন্তু আরও আট টিমের খেলা, আট টিম আমি দেখতে পাচ্ছি।
বামপ্রান্ত বরাবর থেকে সোহেল, এখান থেকে রমেশ, পায়ে পায়ে দারুণ বল বাড়ি দেওয়া হয়েছে, আক্রমণটা কি হবে গোলমুখ, দেখা যাক।
হ্যাঁ, ষোলো টিম, ষোলো টিমের মধ্যে দেখে নিচ্ছি কি হয়।
এখনো পর্যন্ত এখান থেকে সুদীপ্ত,
নাম্বার ইলেভেন কি করতে পারে, সময় নিচ্ছে, নিজের মধ্যে রাখার চেষ্টা, কাকে দিল,
সুদীপ্ত আর রেফারিকে ভুল বুঝে ফেলেছে, আবার কালো নিচে ভুল জায়গায় পাস, ফরওয়ার্ড পাস
ভুল বুঝেছিল কিন্তু ও কিন্তু বুঝতেই পারেনি, ও কিন্তু বুঝতেই পারেনি কাকে বল দিয়েছে, রেফারিকে কিন্তু বল দিয়েছে, কিন্তু ও বুঝেছে কিন্তু আমাদের প্লেয়ার নীল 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 মধ্যে মিশে গেছে।
সুমিত, সুমিত থেকে নিজের কাছে বল, আক্রমণ প্রতি আক্রমণ, একবার এই প্রান্তে তো আরেকবার বিপরীত প্রান্তে, ওখান থেকে সুদীপ্ত, না এই শটে গোল আসবে না,
দেখা যাক কি হয়। হলো না, সেভ, নিজেকে সেভ করে নিয়েছে। আর দুটি প্লেয়ার আছড়েও পড়েছে, দেখা যাক।
এবং রেফারির বাঁশি এবং হবে পেনাল্টি শুট আউট।
এই দুটি টিম কিন্তু, এই টিমটি দিগনগর রাঘবেশ্বরী কিন্তু ইতিমধ্যে কিন্তু টাইফিগারে পৌঁছে গেছে। আমি দর্শকের কাছে তুলে ধরছি, টাইফিগারে কিন্তু পৌঁছে গেছে ইতিমধ্যে, দেখে নিচ্ছি টাইফিগারে পৌঁছে গেছে। বাচ্চা রয়েছে গোলরক্ষক, আমি দেখতে পাচ্ছি, দেখে নিচ্ছি দর্শকের মাঝে টাইফিগারে পৌঁছে গেছে। কাল
আমাদের আগামীকালকে খেলার শিডিউলটা জানিয়ে দিই।
প্রত্যেকটি প্লেয়ারদের আমি দেখে নিচ্ছি।
বাগাডাঙ্গা সুজাতি সংঘ এবং চাবিঘাটা তরুণ সংঘ।
ইতি ইতিমধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি, ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি কিন্তু নিকুঞ্জনগর এবিসি ক্লাব কিন্তু ইতিমধ্যে সমাধান কমপ্লিট করলো।
দ্বিতীয় ম্যাচ ইছাপুর লক্ষ্মীনারায়ণ ক্লাব এবং টিয়াবালি অভিযাত্রী ক্লাব।
টাইফিগারের মাধ্যমে পৌঁছে যাবো আমরা, ইতিমধ্যে দেখে নিচ্ছি টাইফিগারে কি হয়, কোন টিম ফাইনালের মুখোমুখি হয়, আমরা দেখে নিচ্ছি,
থার্ড ম্যাচ রুদ্র একাদশ বর্ধমান এবং একতারপুর বয়েজ স্পোর্টিং ক্লাব হুগলি। আমাদের চতুর্থ খেলায় সৌম্যদীপ একাদশ এবং মহাকাল ভৈরব।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু, আমরা দেখে নিচ্ছি কিন্তু।
ঠিক বেলা বারোটার আগেই আমরা ম্যাচ স্টার্ট করব। আগামী দিন ফাইনাল আছে, এক্সট্রা একটা ম্যাচ। আজ এখনো পর্যন্ত।